ডাল্টনের আংশিক চাপ সূত্র সম্পর্কে আমরা জানবো। তো প্রথমে আমাদের মাথায় যে প্রশ্নটা আসে সেটা হলো কি আংশিক চাপ কি জিনিস। তো আংশিক চাপ ব্যাপারটা বোঝার জন্য আমরা এখানে একটা পাত্র চিন্তা করলাম, ভি আয়তনের পাত্র, যেটা কিনা টি তাপমাত্রায় আছে, এবং তার ভিতর আমরা তিনটা ভিন্ন ভিন্ন গ্যাস প্রবেশ করালাম, এ বি সি তিনটা ভিন্ন গ্যাস। এ গ্যাস প্রবেশ করালাম আমরা N A mole, B gas প্রবেশ করালাম এন বি মোল, আর সি গ্যাস প্রবেশ করালাম এন সি মোল। যখন পাত্রের ভিতর আমার এ বি সি তিনটাই গ্যাস আছে, তখন তারা তিনজন মিলে আমার পাত্রের গায়ে একটা প্রেসার ক্রিয়েট করবে, এবং সেই প্রেসারটাকে আমরা বললাম পি। এখানে পি কে আমরা চাপ বলি, পাত্রের গায়ে গ্যাস কর্তৃক প্রযুক্ত চাপ, বা আমি বলতে পারি মোট চাপ, যে তিনটা গ্যাস তারা মিলে আমার পি এর উপর বা পাত্রের উপর মোট কতটুকু চাপ প্রয়োগ করছে সেটা হলো গিয়ে আমার মোট চাপ। এখন আংশিক চাপ জিনিসটা কি? আমাদের ওই একই পাত্রে যেই ভি আয়তনের পাত্র ছিল, সেই ভি আয়তনের পাত্রে টি টেম্পারেচারে যদি পাত্রের ভিতর এ বি সি তিনটা উপাদান না থেকে শুধুমাত্র একটা উপাদান, ফর এক্সাম্পল এ থাকলো এবং এ থাকলো আবার এন এ মোল, আগে যত মোল ছিল এখনো ঠিক তত মোল থাকলো, বি আর সি নাই। এখন আমার প্রশ্ন হলো, এ গ্যাসটা পাত্রের গায়ে একটা চাপ দিবে, ওই চাপের মান কি আগের চাপের মানের সমান হবে? শুধু এ গ্যাস আমার পাত্রের গায়ে কতটুকু চাপ দিবে? এ বি সি তিনজন মিলে যে চাপটা দিচ্ছিল, অবশ্যই শুধু এ গ্যাস তার চেয়ে কম চাপ দিবে, এবং ওই কম চাপটাকেই আমরা বলি এ গ্যাসের আংশিক চাপ, এবং তাকে আমরা প্রকাশ করি পি এ দিয়ে। অর্থাৎ আংশিক চাপের ডেফিনেশনটা কি? আমার একটা পাত্র ভি আয়তনের, তাতে তিনটা উপাদান ছিল, তিনটা উপাদান মিলে যেই চাপ দিচ্ছিল সেটা ছিল মোট চাপ। বাট ওই একই আয়তনের পাত্রে একই তাপমাত্রায় যদি আমার তিনটা উপাদানের বদলে শুধুমাত্র একটা উপাদান থাকে, ওই একটা উপাদান আমার পাত্রের গায়ে যেই চাপটা দিবে তাকে আমরা বলি গিয়ে ওই উপাদানের আংশিক চাপ। যদি আমার পাত্রের ভিতর এ না থেকে বি থাকতো এন বি মোল, তাহলে আমি যেই চাপ পেতাম তাকে আমরা বলতাম বি গ্যাসের আংশিক চাপ। আর পাত্রের ভিতর যদি এ বি কিছুই না থেকে সি থাকতো এন সি মোল, তখন আমি যেই চাপটা পেতাম সেটা হলো গিয়ে আমার সি এর আংশিক চাপ।
তো ডাল্টনের আংশিক চাপ সূত্র যেটা, সেটা হলো যে আমার এ গ্যাসের আংশিক চাপ, বি গ্যাসের আংশিক চাপ, সি গ্যাসের আংশিক চাপ, মানে একটা পাত্রে আমি ধরে নিলাম তিনটা উপাদান আছে, ওই তিনটা গ্যাসের আংশিক চাপের যোগফল হবে গিয়ে আমার মোট চাপের সমান। এটাই হলো আমার ডাল্টনের আংশিক চাপ সূত্র, যে স্থির তাপমাত্রায় বিক্রিয়াবিহীন গ্যাস মিশ্রণে আমার উপাদানগুলির আংশিক চাপের যোগফলের সমষ্টি হবে গিয়ে আমার মোট চাপের সমান, এবং এটাই হলো ডাল্টনের আংশিক চাপ সূত্র। আমরা এখন এই সূত্রটা প্রমাণ করব। আমরা ডাল্টনের আংশিক চাপ সূত্র প্রমাণ করতে চাই। আমরা দেখে আসলাম ডাল্টনের আংশিক চাপ সূত্রটা কি। সেটা হলো গিয়ে আমাদের একটা পাত্রে যতগুলি উপাদান গ্যাসীয় উপাদান থাকে, ওই গ্যাসীয় উপাদানগুলির আংশিক চাপের যোগফল হবে গিয়ে আমার মোট চাপের সমান। অর্থাৎ আমার এখানে তিনটা গ্যাসীয় উপাদান আছে এ বি সি, এ এর আংশিক চাপ প্লাস বি এর আংশিক চাপ প্লাস সি এর আংশিক চাপ হবে গিয়ে আমার মোট চাপের সমান। এটা আমরা প্রমাণ করতে চাই। আমরা একটা পাত্র দেখতে পাচ্ছি ভি আয়তন, টি তাপমাত্রা, তার ভিতর তিনটা উপাদান এবং প্রতিটা উপাদানের মোল সংখ্যা ইন্ডিকেট করা আছে। এ এর মোল সংখ্যা এন এ, বি এর মোল সংখ্যা এন বি, সি এর মোল সংখ্যা এন সি, এবং তারা তিনটা উপাদান মিলে আমার চাপ ক্রিয়েট করছে পি, অর্থাৎ পি হলো গিয়ে আমার মোট চাপ। আমি যদি এখন এই পাত্রে আদর্শ গ্যাস সমীকরণ চিন্তা করি, আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান এনআরটি যদি আমি এই পাত্রের জন্য ইউজ করি, আমরা পাবো পিভি সমান N A plus N B plus N C whole into R T. অর্থাৎ আমাদের এখানে মোট মোল সংখ্যা হলো N A plus N B plus N C, সেই জন্য পিভি সমান এনআরটি সমীকরণটা এরকম দেখাচ্ছে। এটা হলো কি আমার টোটাল পাত্রের জন্য। এখন যখন আমার আংশিক চাপ চিন্তা করা লাগবে, আমি চিন্তা করব আমার ওই একই পাত্রে ভি আয়তন টি তাপমাত্রার পাত্র, তার ভিতর শুধুমাত্র এ আছে, N A mole, B R C নেই, আমি বের করে ফেলছি, এবং শুধু এ আমার যেই চাপটা ক্রিয়েট করছে তাকে আমি বললাম পি এ, এবং এই পি এ হলো গিয়ে আমার এ গ্যাসটার আংশিক চাপ। তো এই অবস্থার জন্য যখন শুধু এ আছে পাত্রের ভিতর, তখনকার জন্য যদি আমি ডাল্টনের আংশিক চাপ সূত্রে প্রমাণ করতে চাই, তো এই ক্ষেত্রে আমি আবার আদর্শ গ্যাস সমীকরণটা চিন্তা করব, এবং এই ক্ষেত্রে আমাদের আদর্শ গ্যাস সমীকরণ আসবে পি এ ভি সমান হলো এন এ আর টি। এটাকে আমি দুই নম্বর সমীকরণ বললাম। ঠিক একইভাবে আমি যদি এ উপাদান না নিয়ে পাত্রের ভিতর বি উপাদান চিন্তা করি এন বি মোল, তখন আমি চাপ পাবো পি বি, অর্থাৎ বি এর আংশিক চাপ পাবো, এবং সেই অবস্থার জন্য আদর্শ গ্যাস সমীকরণ হবে পি বি ভি সমান হলো এন বি আর টি, এটা আমাদের তিন নম্বর সমীকরণ। আর যদি আমাদের পাত্রের ভিতর সি উপাদান থাকে এন সি মোল, তখন আমি আংশিক চাপ পাবো সি এর পিসি, এবং তখন আমাদের আদর্শ গ্যাস সমীকরণ হবে পিসিভি সমান হলো এনসি R T, চার নম্বর সমীকরণ। আমি এখন দুই তিন চার এই তিনটা সমীকরণ যদি যোগ করি, এই তিনটা সমীকরণ যোগ করলে আমি এখানে পাবো V into P A plus P B plus P C সমান N A plus N B plus N C whole into R T. Suppose এটা হলো গিয়ে আমাদের পাঁচ নম্বর সমীকরণ। এখন আমি যদি এক নম্বর সমীকরণ এবং পাঁচ নাম্বার সমীকরণের তুলনা করি, এই দুইটা সমীকরণের যদি আমি তুলনা করি, কি তুলনা করব? এই দুইটা সমীকরণেরই right hand side same, N A plus N B plus N C into R T, N A plus N B plus N C into R T, right hand side same. সুতরাং আমি লেফট হ্যান্ড সাইড দুইটার সেম ধরতে পারি, অর্থাৎ পিভি সমান আমি লিখতে পারি V into P A plus P B plus P C. এখন ভি ভি যদি আমার ক্যান্সেল আউট হয়ে যায় তাহলে পি সমান হলো P A plus P B plus P C, এবং এটাই আমাদের ডাল্টনের আংশিক চাপ সূত্র, যেটা কিনা আমাদের প্রকাশ করে যে আমাদের মোট চাপ পি is equals to আংশিক চাপ এ এর আংশিক চাপ প্লাস বি এর আংশিক চাপ প্লাস সি এর আংশিক চাপ। তো আমরা এখানে ডাল্টনের আংশিক চাপ সূত্রটা আদর্শ গ্যাস সমীকরণ ব্যবহার করে প্রমাণ করলাম। তো আমরা মোল ভগ্নাংশ সম্পর্কে জানবো এবং মোল ভগ্নাংশ সম্পর্কে জেনে আমাদের কাজ যেটা হবে, মোল ভগ্নাংশ এবং আংশিক চাপের মাঝে একটা সম্পর্ক আছে, মোল ভগ্নাংশ, আংশিক চাপ এবং মোট চাপ, সেই সম্পর্কটা আমরা যাব। তার আগে মোল ভগ্নাংশ সম্পর্কে আমাদের ক্রিস্টাল ক্লিয়ার আইডিয়া থাকা উচিত। তো মোল ভগ্নাংশ আর কিছুই না, এক প্রকার পার্সেন্টেজ বা পরিমাপ করার একটা একক। তো কিরকম, ধরি আমরা আমাদের একটা পাত্র আছে, পাত্রের ভিতর দুইটা উপাদান এ এবং বি। এ এর মোল সংখ্যা এন এ, বি এর মোল সংখ্যা এন বি। আমি যদি এখন বলি যে আমার এ এর মোল ভগ্নাংশ, এবং মোল ভগ্নাংশকে আমরা এক্স দিয়ে প্রকাশ করি, এক্স এর নিচে এ লেখা মানে হলো আমি এ এর মোল ভগ্নাংশের প্রতি ইন্ডিকেট করছি। তো এ এর মোল ভগ্নাংশ ইকুয়াল দিয়ে আমরা যেটা লিখলাম সেটা হলো গিয়ে যে এ এর মোল সংখ্যা ডিভাইডেড বাই এ এর মোল সংখ্যা প্লাস বি এর মোল সংখ্যা। মানে হলো আমি যার মোল ভগ্নাংশ বের করতে চাচ্ছি তার মোল সংখ্যা ডিভাইডেড বাই আমার টোটাল মোল সংখ্যাটা N A plus N B. ঠিক একইভাবে আমি যখন এক্স বি বের করতে চাচ্ছি, মানে হলো আমি বি এর মোল ভগ্নাংশ বের করতে চাচ্ছি, তো বি এর মোল ভগ্নাংশ যখন আমি বের করব আমার একটা রেশিও আসবে, সেই রেশিওর উপরে থাকবে গিয়ে বি এর মোল সংখ্যা ডিভাইডেড বাই আমার টোটাল মোল সংখ্যা। টোটাল মোল সংখ্যা হলো গিয়ে N A plus N B.
অর্থাৎ আমরা যদি একটা উদাহরণ চিন্তা করি, আমাদের নতুন একটা পাত্র, সেই পাত্রের ভিতর তিনটা গ্যাস আমরা দেখতে পাচ্ছি, হাইড্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড, তিনটা ভিন্ন ভিন্ন গ্যাস। হাইড্রোজেন গ্যাস আছে দুই মোল, অক্সিজেন গ্যাস আছে সাত মোল, আর কার্বন ডাই অক্সাইড গ্যাস আছে গিয়ে ছয় মোল। তো আমরা যদি এখন বলি যে আমাদের হাইড্রোজেন গ্যাসের মোল ভগ্নাংশ কত, তো হাইড্রোজেন গ্যাসের মোল ভগ্নাংশ হবে একটা রেশিও, একটা অনুপাত। এবং কিসের অনুপাত? অনুপাতটা হবে গিয়ে হাইড্রোজেনের মোল সংখ্যা ডিভাইডেড বাই আমার পাত্রের ভিতর টোটাল মোল সংখ্যা। আমার হাইড্রোজেনের মোল সংখ্যা হল কত? হাইড্রোজেনের মোল সংখ্যা দুই, আর পাত্রের ভিতর টোটাল মোল সংখ্যা কত? হাইড্রোজেন দুই মোল, অক্সিজেন সাত মোল, কার্বন ডাই অক্সাইড ছয় মোল, যোগ করলে আমরা টোটাল পাই গিয়ে ফিফটিন মোল। অর্থাৎ আমার হাইড্রোজেনের মোল ভগ্নাংশ হলো টু ডিভাইডেড বাই ফিফটিন। ঠিক একইভাবে আমি যদি অক্সিজেনের মোল ভগ্নাংশ বের করি, অক্সিজেনের মোল ভগ্নাংশ হবে অক্সিজেনের মোল সংখ্যা ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা। অক্সিজেনের মোল সংখ্যা হলো গিয়ে সাত মোল ডিভাইডেড বাই মোট মোল সংখ্যা ফিফটিন মোল। এবং আমি যদি কার্বন ডাই অক্সাইডের মোল ভগ্নাংশ বের করি, that will be X of carbon dioxide, and এটা হবে কার্বন ডাই অক্সাইডের মোল সংখ্যা ছয় মোল ডিভাইডেড বাই আমার টোটাল মোল সংখ্যা ফিফটিন মোল। অর্থাৎ মোল ভগ্নাংশ মানে হলো যার মোল ভগ্নাংশ আমি বের করতে চাই তার মোল সংখ্যা ডিভাইডেড বাই আমার মিশ্রণের টোটাল মোল সংখ্যা। এখন এই মোল ভগ্নাংশের কনসেপ্ট দিয়ে আমার কি লাভ হলো? একটু আগেই আমরা ডাল্টনের আংশিক চাপ সূত্র যখন প্রমাণ করলাম তখন আমরা এই চারটা সমীকরণ পেলাম, যে যখন পাত্রের ভিতর এ বি সি তিনটাই থাকে তখন আমি এক নম্বর সমীকরণ পেলাম, যখন পাত্রের ভিতর শুধু এ থাকে তখন দুই, যখন পাত্রের ভিতর শুধু বি থাকে তখন তিন নম্বর সমীকরণটা পাই, আর যখন পাত্রের ভিতর শুধু সি থাকে তখন আমি চার নম্বর সমীকরণটা পাই। আমি যদি দুই নম্বর সমীকরণ ডিভাইডেড বাই এক নম্বর সমীকরণ করি তখন আমি এখান থেকে কি পাই খেয়াল করি, পি এ বাই ভি নিচে হলো P V is equals to উপরে হবে গিয়ে এন এ আর টি, নিচে হবে N A plus N B plus N C into R T. R T R T কাটা যাবে, ভি ভি কাটা যাবে, যে জিনিসটা বাকি থাকলো সেটা হলো পি এ বাই পি সমান N A divided by N A plus N B plus N C. একটু খেয়াল করি, আমার এখানে যে রাইট হ্যান্ড সাইড, এই রাইট হ্যান্ড সাইডটা অ্যাকচুয়ালি কি ইন্ডিকেট করে? রাইট হ্যান্ড সাইড একটা রেশিও যার উপরে আছে এ এর মোল সংখ্যা, নিচে আছে এ বি এবং সি এর মোল সংখ্যার সমষ্টি, অর্থাৎ পাত্রের ভিতর টোটাল মোল সংখ্যা। উপরে হলো এ এর মোল সংখ্যা, নিচে হলো মিশ্রণের টোটাল মোল সংখ্যা। অর্থাৎ এই রাইট হ্যান্ড সাইডকে আমি বলতে পারি এটা একটা মোল ভগ্নাংশ এবং এটা হলো আমার এ উপাদানের মোল ভগ্নাংশ। তো আমি বলতে পারি P A is equals to P into এই মোল ভগ্নাংশটা, যাকে কিনা আমি লিখতে পারবো এক্স এ, এটাই আমার ডিজায়ার্ড রিলেশন। আংশিক চাপ পি এ মানে হলো এ এর আংশিক চাপ, পি এটা হলো গিয়ে মোট চাপ, আর এক্স এ এটা হলো গিয়ে আমার এ উপাদানের মোল ভগ্নাংশ। অর্থাৎ আমার মোট চাপ এবং আংশিক চাপের মাঝখানে সম্পর্ক যেটা, সেটা হলো আংশিক চাপ সমান হলো গিয়ে মোট চাপ ইন্টু মোল ভগ্নাংশ। আমরা একটা সম্পর্ক দেখলাম আমাদের আংশিক চাপ এবং মোট চাপের মাঝখানে, সেই সম্পর্কটা হলো আংশিক চাপ is equals to মোট চাপ ইন্টু মোল ভগ্নাংশ। আমরা এখন এই সম্পর্কটার একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখব। ফর এক্সাম্পল, আমাদের এখানে একটা পাত্র দেওয়া আছে, যে পাত্রটা বিশ লিটার আয়তন টি কেলভিন তাপমাত্রায় আছে এবং তার মোট চাপ হলো গিয়ে দুইশো অ্যাটমসফিয়ার। তার ভিতর হাইড্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড গ্যাস আছে। হাইড্রোজেন পাঁচ মোল, অক্সিজেন দশ মোল, কার্বন ডাই অক্সাইড পঁচিশ মোল। আমাদের প্রশ্নটা হলো এই হাইড্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাই অক্সাইড গ্যাসের আংশিক চাপ বের করা। মোট চাপ তো টু হান্ড্রেড অ্যাটমসফিয়ার আমরা দেখতেই পাচ্ছি, আমরা আংশিক চাপ বের করতে চাই। তো আংশিক চাপ বের করার জন্য আমরা অবশ্যই এবং অবশ্যই এই ফর্মুলাটা ব্যবহার করব, আংশিক চাপ সমান মোট চাপ ইন্টু মোল ভগ্নাংশ। অর্থাৎ অবশ্যই আমার মোল ভগ্নাংশ বের করা লাগছে। তো আমরা আগে মোল ভগ্নাংশটা বের করে ফেলি যে আমাদের হাইড্রোজেনের মোল ভগ্নাংশ কত হবে। হাইড্রোজেনের মোল ভগ্নাংশ হবে হাইড্রোজেনের মোল সংখ্যা that is five divided by total mole সংখ্যা। আমি যদি টোটালটা বের করি that is forty, চল্লিশ মোল আছে। সুতরাং আমার হাইড্রোজেনের মোল ভগ্নাংশ হলো গিয়ে ফাইভ বাই ফর্টি, এটা হলো গিয়ে আমার হাইড্রোজেনের মোল ভগ্নাংশ। আমরা যদি অক্সিজেনের মোল ভগ্নাংশ বের করি সেটা আমাদের আসবে অক্সিজেনের মোল সংখ্যা ডিভাইডেড বাই আমাদের টোটাল মোল সংখ্যা। এবং আমরা যদি কার্বন ডাই অক্সাইডের মোল ভগ্নাংশ বের করি এটা হবে গিয়ে আমাদের কার্বন ডাই অক্সাইডের মোল সংখ্যা twenty five divided by total mole সংখ্যা ফর্টি। তো আমরা তিনটা মোল ভগ্নাংশ বের করতে পারলাম। তিনটা মোল ভগ্নাংশ বের করার পর আমাদের ফাইনাল যে কাজটা সেটা হলো আংশিক চাপ বের করা। তো আমাদের আংশিক চাপ, হাইড্রোজেনের আংশিক চাপ, এটাকে আমরা লিখতে পারি মোট চাপ পি ইন্টু হাইড্রোজেনের মোল ভগ্নাংশ। মোট চাপ হলো গিয়ে আমাদের টু হান্ড্রেড আর হাইড্রোজেনের মোল ভগ্নাংশ হলো গিয়ে ফাইভ বাই ফর্টি। তা আমরা যদি ক্যালকুলেট করি তাহলে এখান থেকে আমাদের আসবে টোয়েন্টি ফাইভ অ্যাটমসফিয়ার। এটা হলো গিয়ে আমাদের হাইড্রোজেনের আংশিক চাপ। ঠিক একইভাবে আমি যদি অক্সিজেনের আংশিক চাপ বের করি that will be মোট চাপ পি ইন্টু অক্সিজেনের মোল ভগ্নাংশ two hundred into ten by forty, এবং ক্যালকুলেট করলে আমরা দেখব ফিফটি অ্যাটমসফিয়ার। আর কার্বন ডাই অক্সাইডের যে মোল ভগ্নাংশ সেটা চাইলে আমরা একইভাবে বের করতে পারি, বাট আমরা আরেকটা জিনিস জানি, পাত্রের ভিতর তিনটা উপাদান ছিল, হাইড্রোজেন, অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড। তিনটা উপাদানের টোটাল প্রেসার হলো গিয়ে দুইশো অ্যাটমসফিয়ার। আমি হাইড্রোজেন আর অক্সিজেনের প্রেসার জানি, তাহলে কার্বন ডাই অক্সাইডের প্রেসার হবে Total pressure two hundred minus হাইড্রোজেনের প্রেসার মাইনাস অক্সিজেনের প্রেসার, অর্থাৎ এখান থেকে আমরা পাবো ওয়ান টু ফাইভ অ্যাটমসফিয়ার। আমি কিন্তু চাইলে এটা মোট চাপ ইন্টু আংশিক চাপ ফর্মুলা দিয়েও বের করতে পারতাম।